পুঁথিগত বিদ্যাই কিন্তু সব বিদ্যা নয়, সামাজিক যে দায়বদ্ধতা, সেই সামাজিক দায়বদ্ধতার সঙ্গেও আমরা জড়িয়ে রয়েছি। আর জড়িয়ে রয়েছে।
শিক্ষা মানে চেতনা, চেতনা মানে বিপ্লব, আর বিপ্লবের মধ্য দিয়ে নতুনের জন্ম হয়। তাই আমার সামনে যেসব সিনিয়র ছাত্রছাত্রীরা আছে, তাদেরকে বলবো, সোনার বাংলার মুখ্যমন্ত্রী তিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন উন্নয়নের মধ্য দিয়ে, সমাজ সেবার মধ্য দিয়ে। এই ধরনের যে কোচিং সেন্টারগুলো আছে, তারাও বিভিন্ন দিক দিয়ে সমাজ সেবামূলক কাজ করে চলেছে। অবশ্যই পুঁথিগত বিদ্যা অর্জন হলে আমার পরিবারে আমি উন্নতি ঘটাতে পারি, আমি আমার পরিবারের আর্থিক উন্নয়নের জন্য আমি হয়তো একটা শিক্ষক হলাম, আমি হয়তো একটা প্রফেসর হলাম, আমি হয়তো একজন ডাক্তার হলাম, আমি হয়তো একজন ব্যারিস্টার হলাম। দীর্ঘদিন আমি দেখতে পেলাম প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে গ্রাম থেকে, পাড়া থেকে, শহর থেকে যে নাটক যেগুলো হারিয়ে গেছে, এগুলো বিলুপ্তির পথে। শ্যামল মাস্টার মশাই কোচিং সেন্টার দেখতে পেলাম, এগুলো তুলে ধরা হচ্ছে। আমার ছাত্রছাত্রীরা যারা এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে বলবো তোমরা এগিয়ে চলো। তাছাড়াও যারা বিকলাঙ্গ, তাদের জন্য দেখতে পাচ্ছি হুইল চেয়ার, যারা শীত বস্ত্রের জন্য এই প্রচন্ড শীতের বাজারে যাদের শীত বস্ত্র দান করা হচ্ছে বা শীত বস্ত্র দেওয়া হচ্ছে এই শ্যামল মাস্টারের কোচিং সেন্টার থেকে, তাই শ্যামল মাস্টারের কোচিং সেন্টারের সঙ্গে যারা যুক্ত, তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমি প্রত্যেক বছর যেমন এখানে আসার চেষ্টা করি, আগামী দিনেও আসার চেষ্টা করবো। সঙ্গে সঙ্গে আমার ছাত্রছাত্রীদের বলবো, শুধু পুঁথিগত বিদ্যায় উচ্চশিক্ষায় শিক্ষিত হলে হবে না, শ্যামল মাস্টারের পথকে অনুসরণ করে তোমরাও এগিয়ে এসো। আগামী দিনে বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে তোমরা ছড়িয়ে পড়ো এবং বীরভূম জেলার যে সামাজিক যে কাজগুলো আছে, সোনার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে, উন্নয়নের মধ্য দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে গেছো, এসো আমরা তোমরা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাই। বাংলার যে জনমুখী প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলোকে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করার চেষ্টা করি।